নাই, ব্যস্ত হেন না। এখানে যে কয়জন যাত্রী আছেন এটা এক লঞ্চের যাত্রী মাত্র। এখানে ঘাটে লঞ্চ আছে ঠিক। এই সলিমাবাদের এই লঞ্চের পিছনে চলে যান ভাই, সামনে এবং পিছনে, পিছনে নিচে চলে দাঁড়ায় থাকেন না, দাঁড়ায় থাকলে মাস্টার দেখতে পারবে না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে রয়েছি পাটুরিয়া ঘাটে। আপনারা আমার সামনে অবশ্যই দেখতে পাচ্ছেন যে
ডাইন বামে দেখতে না পারলে ফেরির সাথে লাগাই দেবে। আপনাদের জীবনের ঝুঁকি নিয়ে কেউ লঞ্চে উঠবেন না। আস্তে আস্তে সারিবদ্ধভাবে।
কি অবস্থা লোক না কি বুঝতেছে।
এই ঈদ উল আজহাকে কেন্দ্র করে ঘরমুখী যে সকল যাত্রী রয়েছে, যারা পারা পারাপার হবেন, সেই লক্ষ্যে আমরা পোশাকে আমাদের ডিউটি রেখেছি এবং সাদা পোশাকেও কিন্তু আমরা ডিউটি রয়েছে রেখেছি, যাতে কোনো ধরনের মলম পার্টি, অজ্ঞান পার্টি অথবা চুরি ছিনতাই এটা আমরা রোধ করতে পারি। তো আইন শৃঙ্খলা পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক রয়েছে।